বাংলা গানের ধারা পর্ব ছয়। আজকের পর্বে আমরা জানব দ্বিজেন্দ্রগীতি অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত গানগুলি সম্পর্কে, কান্তগীতি অর্থাৎ রজনীকান্ত সেন রচিত গান এবং তার গাওয়া গানগুলি সম্পর্কে, সেই সঙ্গে জানবো আমরা অতুল প্রসাদী গান অর্থাৎ অতুল প্রসাদ সেন রচিত এবং তার কণ্ঠে গাওয়া গানগুলি সম্পর্কে, সেই সঙ্গে আমরা জানবো কাজী নজরুল ইসলাম রচিত নজরুল গীতি সম্পর্কে এবং আজকের পর্বের শেষ আলোচনায় থাকবে চারণ কবি অর্থাৎ মুকুন্দ দাস রচিত গানগুলি সম্পর্কে আলোচনা। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওতে মূলতভাবে তোমাদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষার উপযোগী যে তথ্যগুলো জানা খুবই প্রয়োজন সেইগুলো নিয়েই আলোচনা করব। বাকি তথ্য তো তোমরা তোমাদের টেক্সট বইয়ে পেয়েই যাবে। সুতরাং চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। আজকের আলোচনার শুরুতেই আমরা দ্বিজেন্দ্রলাল রায় রচিত গানগুলি সম্পর্কে জানব। দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে আমরা আগেও পড়েছি। তিনি একজন বিশিষ্ট নাট্য নাট্যকার। তার রচিত অনেক নাটক, অনেক প্রসিদ্ধ নাটক রয়েছে, শাহজাহান রয়েছে। আজকে মূলতভাবে গানের ধারায় জানব এই দ্বিজেন্দ্র গীতি সম্পর্কে। আমরা জানি দ্বিজেন্দ্রলাল রায় তার রচিত নাটকগুলিকে মঞ্চস্থ করার জন্য প্রয়োজনীয় যে গান, সেই গানগুলি রচনা করেছিলেন এবং তার রচিত যে গান, সেই গানগুলি আর্যগাথা গ্রন্থে সংকলিত হয়েছে। তিনি যে সকল গানগুলি রচনা করেছিলেন সেই গানগুলিকে তার পিতা, আমরা জানি বিশিষ্ট খেয়াল চর্চার অন্যতম একজন বিশিষ্ট গীতিকার কার্তিকেয় চন্দ্র রায়, তিনি দ্বিজেন্দ্রলাল রায়ের গানগুলিকে পাঁচটি শ্রেণীতে বা পাঁচটি পর্যায়ে ভাগ করেছেন। এই পাঁচটি পর্যায়ে কি কি? পূজা, দেশ, প্রেম, প্রকৃতি এবং বিবিধ। এই পাঁচটি পর্যায়ে ভাগ করা হয়েছে। এখন আমরা যদি দ্বিজেন্দ্র রায়ের যে গানগুলো, সেই গানগুলো সম্পর্কে বলি, তার লেখা প্রচুর গান রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রসিদ্ধ গান হলো বঙ্গ আমার জননী আমার এবং ধনধান্যে পুষ্পে ভরা। দেখো, এতজন গীতিকার রয়েছে, প্রত্যেকের এত এত গান কিন্তু মনে রাখা সম্ভব নয়, যার কারণে সবচেয়ে প্রসিদ্ধ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি সেই গানগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে আলোচনার ক্ষেত্রে এই দুটো গান তোমরা কিন্তু মনে রাখবে। একটি হলো বঙ্গ আমার জননী আমার এবং আরেকটি গান খুবই গুরুত্বপূর্ণ ধনধান্যে পুষ্পে ভরা। এই দুটো গান খুব ভালোভাবে মনে রাখবে। তো এই ছিল সংক্ষিপ্ত দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে গানের যে ধারায় তার অবদান সেই সম্পর্কে আলোচনা। এরপরে আমরা জানব কার সম্পর্কে, কান্তগীতি অর্থাৎ রজনীকান্ত সেন সম্পর্কে। তাহলে আমাদের দ্বিতীয় আলোচনা রজনীকান্ত সেন।
প্রথমে আমরা জেনেছি যে রতন রজনীকান্ত সেন যে গাওয়া গান, রজনীকান্ত সেনের গাওয়া গান আমরা কান্ত গীতি নামে জানি, কান্ত গীতি নামে জানি বা নামে পরিচিত। এবং এই রজনীকান্ত সেনকে আমরা বলে থাকি কান্ত কবি। রজনীকান্ত সেনকে আমরা বলি কান্ত কবি। তো এই দুটো তথ্য প্রথমেই তোমরা মনে রাখো, রজনীকান্ত সেনের রচিত যে গান সেগুলোকে আমরা কান্তগীতি বলে থাকি এবং রজনীকান্ত সেনকে আমরা বলি কান্ত কবি। তার রচিত যে গান, সে তার রচিত গানগুলি দুটি গ্রন্থে দুটি গ্রন্থে সংকলিত হয়েছে। তাহলে গ্রন্থ দুটির নাম কি কি? একটির নাম হলো বাণী এবং আরেকটির নাম হলো কল্যাণী। তাহলে রজনীকান্ত রচিত দুটি গ্রন্থ বাণী ও কল্যাণী, এই দুটি গ্রন্থে গানগুলি সংকলিত হয়েছে। তাহলে দুটি গ্রন্থে, বাণী ও কল্যাণী গ্রন্থে গানগুলি কিন্তু সংকলিত হয়েছে। এখন রজনীকান্ত সেনের যে গান, সে গানগুলোর যদি আমরা বিভাগ করি তাহলে মোটামুটিভাবে আমরা তিনটি বিভাগ করতে পারি। তাহলে রজনীকান্ত রচিত গান আমরা তিনটি বিভাগে আলোচনা করতে পারি। একটি বিভাগ হলো ভক্তিগীতি, একটি হলো স্বদেশ প্রেম বা স্বদেশ সঙ্গীত, আর একটি হচ্ছে হাস্যরসাত্মক গান। তাহলে রজনীকান্ত সেনের যে গান তিনটি পর্যায়ে ভাগ করতে পারি, ভক্তিগীতি, স্বদেশ সঙ্গীত এবং হাস্যরসাত্মক গান। হাস্যরসাত্মক গান। এর মধ্যে এই যে গানগুলো রয়েছে এর মধ্যে রজনীকান্ত সেনের লেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি দুটো গানের কথা উল্লেখ করব। প্রথম গান হলো তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম ঘোচায়। অর্থাৎ প্রথম গান তুমি নির্মল করো, তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম ঘুচায়, মর্ম ঘুচায়। এই একটি গান খুবই গুরুত্বপূর্ণ। এবং আরেকটি গান রয়েছে যেটা মূলতভাবে আমাদের স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। সে গানটি হলো মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় করে নেড়ে ভাই। হ্যাঁ, তাহলে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় করে নে রে ও ভাই। তাহলে এই দুটো গান কিন্তু তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। তাহলে দুটি গান কি কি? একটি গান হলো তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম ঘুচায়ে, এবং আরেকটি হলো মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় করে নে রে ও ভাই মাথায় করে নে। এই দুটি গান কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা যার সম্পর্কে আলোচনা করব তিনি হলেন অতুল প্রসাদ সেন। এবং এই অতুল প্রসাদ সেনের যে গাওয়া গান, সেই গান আমরা কিন্তু অতুল প্রসাদী গান সম্পর্কে জানি। তাহলে আমাদের তিন নম্বর আলোচনা অতুল প্রসাদ সেন। এই অতুল প্রসাদ সেন রচিত গান আমরা জানি অতুল প্রসাদী গান সম্পর্কে বা অতুল প্রসাদী গান। তাহলে অতুল প্রসাদ সেন রচিত যে গান, সে গানকে আমরা বলি অতুল প্রসাদী গান, এবং এই অতুল প্রসাদী গান নামেই কিন্তু এটা সমাদৃত এবং পরিচিত। অতুল প্রসাদ সেন সম্পর্কে বলতে গেলে না, তিনি বা তাকে বলা হয় বাংলা গজল রচনার পথিকৃৎ। তাহলে আমরা বলতে পারি বাংলা গজল রচনার পথিকৃৎ। তাহলে আমরা বলতে পারি বাংলা গজল রচনার পথিকৃৎ কাকে বলা হয়? অতুল প্রসাদ সেনকে। তাহলে অতুল প্রসাদ সেনকে বলা হয় বাংলা গদ্য রচনার পথিকৃৎ। তাছাড়া আর কি না, তিনি যে সকল গানগুলি রচনা করেছিলেন সেই গানগুলি তিনটি গ্রন্থে সংকলিত হয়েছে। সেই তিনটি গ্রন্থ কি কি? কাকলি, কয়েকটি গান এবং গীতপুঞ্জ। তাহলে তার রচিত গান কাকলি, কয়েকটি গান এবং গীতপুঞ্জ, গীতপুঞ্জ এই তিনটি গ্রন্থে সংকলিত হয়েছে। এই তিনটি গ্রন্থে অতুল প্রসাদের রচিত গানগুলি সংকলিত হয়েছে। তাহলে অতুল প্রসাদ গান সম্পর্কে এই তথ্যটা জানলাম। এখন অতুল প্রসাদ রচিত যে গানগুলি রয়েছে সে গানগুলি আমরা বিভিন্ন শ্রেণীতে ভাগ করতে পারি, যেমন রাগাশ্রয়ী গান, গজল, টপ্পা, ঠুংরি গান, স্বদেশী সঙ্গীত, ঋতু সঙ্গীত, এই সকল আমরা শ্রেণী বিভাগে বা পর্যায়ে ভাগ করতে পারি। তবে অতুল প্রসাদের যে গাওয়া গান বা তার রচিত যে গানগুলি, সেই গানগুলির কয়েকটি উল্লেখযোগ্য এবং খুবই গুরুত্বপূর্ণ গান রয়েছে। সে গানগুলি সম্পর্কে আমরা লিখব, কারণ অজস্র গান রয়েছে, এতগুলো গান কিন্তু তোমাদের পক্ষে মনে রাখা সম্ভব নয়। শুধু তোমাদের কেন, আমাদের পক্ষেও এতগুলো গান মনে রাখা সম্ভব নয়। সুতরাং যে গানগুলো রয়েছে শুধুমাত্র পরীক্ষার জন্য উপযোগী যে গানগুলি পরীক্ষায় আসতে পারে সেই গানগুলি আমি এখানে উল্লেখ করব। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গান যেটা, সেটা হলো উঠো গো ভারত লক্ষ্মী বলো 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 সবে। তাহলে উঠো গো ভারত লক্ষ্মী বলো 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 সবে, বলো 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 সবে, এই দুটি গান। আর রয়েছে যাব না যাব না যাব না ঘরে, খুবই গুরুত্বপূর্ণ, যাব না যাব না যাব না ঘরে, এই গানটি। আর কি গান রয়েছে? কে আবার বাজায় বাঁশি, কে আবার বাজায় বাঁশি, কে আবার বাজায় বাঁশি, এই গানটি রয়েছে। তাছাড়া তিনি ঋতু সঙ্গীতের কথা যদি বলি তাহলে বাহার রাগে আইলো আজি বসন্ত মরি মরি, তো এই গানগুলো রয়েছে। মোটামুটিভাবে এই গানগুলো তোমরা মনে রাখবে। তাহলে আরেকবার বলে দিই, অতুল প্রসাদের যে গান, সে গানগুলোকে আমরা বলি অতুল প্রসাদী গান। বাংলায় গজল রচনায় তিনি পথিকৃৎ। তার রচিত গানগুলি কাকলি, কয়েকটি গান এবং গীতপুঞ্জ গ্রন্থে গ্রন্থাগারে সংকলিত হয়েছে। তার রচিত গানগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো উঠো গো ভারত লক্ষ্মী, বলো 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 সবে, যাব না যাব না যাব না ঘরে, কে আবার বাজায় বাঁশি ইত্যাদি গান। এরপর আমরা আলোচনা করব বিশিষ্ট সাহিত্যিক, কবি, কাব্যকার এবং আমাদের সকলের প্রিয় একজন কবি কাজী নজরুল ইসলামের গাওয়া গান, অর্থাৎ নজরুল গীতি সম্পর্কে। তাহলে আমরা আলোচনা করি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের কাজী নজরুল ইসলামের গাওয়া গান এবং কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা জানব। কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি না। ঊনবিংশ শতাব্দীর সময়ের যদি কথা বলি না, সেই সময়ে যখন সমস্ত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তার লেখনীকে অনুকরণ করে লেখালেখিতে কবিতা রচনায় ব্যস্ত ছিলেন না, কাজী নজরুল ইসলাম ছিলেন সেই সময়ের একজন এমন একজন স্বতন্ত্র কবি যিনি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বিপরীতে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাব ভাবধারা তিনি যে ধরনের কবিতা রচনা করছিলেন তার ঠিক বিপরীতে দাঁড়িয়েছিলেন এই কাজী নজরুল ইসলাম। মূলতভাবে আমরা কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলেই জানি। তার কবিতা, তার গানে বারে বারে উঠেছে বিদ্রোহের গাথা।
কিন্তু প্রকৃতপক্ষে দেখতে গেলে যে তিনি যতগুলো গান রচনা করেছিলেন তার বেশিরভাগটাই হচ্ছে প্রেমের গান। তাহলে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, তাহলে আমরা যদি বলি না, এই কাজী নজরুল ইসলামের গানের ক্ষেত্রে তার যে আত্মপ্রকাশ, তার আত্মপ্রকাশ হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে গ্রামাফোন কোম্পানির গীতিকার হিসেবে। তাহলে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে গ্রামাফোন কোম্পানির কোম্পানির গীতিকার হিসেবে গীতিকার হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। এরপরে ক্রমাগত চোদ্দ বছরে তিনি মোট বত্রিশশো উনপঞ্চাশটি, অর্থাৎ চোদ্দ বছরে মোট প্রায় বত্রিশশো উনপঞ্চাশটি বত্রিশশো উনপঞ্চাশটি গান রচনা করেছেন। এবং তার এই রচিত গানগুলি আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি এবং তার এই রচিত গানগুলিকে আমরা নজরুল গীতি বলে জানি এবং নজরুল গীতি বলে সেই গানগুলি সমাদৃত। এখন তার রচিত যে গান, সে গানগুলি কিন্তু বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন পর্যায়ে ভাগ করা যায়। যেমন প্রেম এবং প্রকৃতির গান, ঋতুসঙ্গীত, রাগাশ্রয়ী গান, গজল, ইসলামী গান, স্বদেশ সঙ্গীত এবং উল্লেখযোগ্য আরও অনেকগুলি ধারা রয়েছে, উল্লেখযোগ্য কতগুলি গীতিনাট্যও কিন্তু রয়েছে। কিন্তু আমরা শুধুমাত্র কিছু গুরুত্বপূর্ণ গান এখান থেকে মনে রাখবো। সে গানগুলি কি কি? যেমন আমি যদি প্রেম এবং প্রকৃতির যে শ্রেণী সেখানের গানের কথা বলি, তাহলে মোর প্রিয়া হবে এসো রানী, অর্থাৎ মোর প্রিয়া হবে এসো রানী, এই গানটার কথা বলতে পারি। এটা হলো তার প্রেম এবং প্রকৃতি নিয়ে লেখা গান। তাছাড়া ঋতু সঙ্গীতের বেশ কয়েকটি গান রয়েছে, বিভিন্ন রাগের আশ্রয়ে বেশ কয়েকটি গান রয়েছে, তো সেগুলো তো তোমরা বইয়ে পাবেই। তার একটা মৌলিক সৃষ্টি রয়েছে দোলন চাপা রাগে। দোলন চাপা রাগে একটা গান তিনি রচনা করেছেন, যে গানটার নাম দোলন চাপা বনে দোলে। সে গানটাও আমরা কিন্তু মনে রাখবো, দোলন চাপা বনে দোলে। এটাও কিন্তু তার দোলন চাপা, তার মৌলিক সৃষ্টি দোলন চাপা রাগে কিন্তু রচনা করা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা গান বা দুটি গানের কথা বলবো, সেটা হচ্ছে তার রচিত যে গজল, তার রচিত গজল গানের মধ্যে, এই গজল গানের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ গান আছে যে গানগুলো খুবই প্রসিদ্ধ, এখনো তোমরা সেই গানগুলো শুনে থাকবে এবং যদি না শুনে থাকো আমি বলবো, তোমাদেরকে রিকোয়েস্ট করব যে এই গান দুটি কিন্তু তোমরা একবার ইউটিউবে সার্চ করে শুনবে, দেখবে খুব সুন্দর গান। সেটা হলো প্রথম গান হচ্ছে বাগিচায় বুলবুলি তুই। তাহলে একটা গান হলো বাগিচায় বুলবুলি তুই, অনেকে এই গানটা শুনে থাকবে, না শুনে থাকলে অবশ্যই ইউটিউবে একবার সার্চ করে সেই গানটা শুনে নেবে, বাগিচায় বুলবুলি তুই। এবং আরেকটি হলো গুল বাগিচায় বুলবুলি আমি, গুল বাগিচায় গুল বাগিচায় বুলবুলি আমি, এই গানটাও কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই প্রসিদ্ধ একটা গান। এছাড়াও স্বদেশ সঙ্গীতের কথা আমরা সচরাচর সচরাচর আমরা যে দেখি স্বদেশ সঙ্গীতের, স্বদেশ সঙ্গীতের মধ্যে কাজী নজরুল ইসলামের লেখা সবচেয়ে প্রসিদ্ধ সবচেয়ে জনপ্রিয় গান হলো কারার ওই লোহা কপাট, কারার ওই লৌহ কপাট। তাহলে স্বদেশ সঙ্গীতের যদি কথা বলি, স্বদেশ সঙ্গীতের কথা যদি বলি, তাহলে কারার ওই লৌহ কপাট শুনেছ নিশ্চয়ই তোমরা গানটা, কারার ওই লৌহ কপাট, এই গানটা নিশ্চয়ই তোমরা শুনে থাকো, না শুনে থাকলে অবশ্যই একবার করে গানগুলো শুনে, খুবই প্রসিদ্ধ গান, শুনতে অবশ্যই ভালো লাগবে। এছাড়াও আমরা যদি বলি ঊর্ধ্ব গগনে বাজে মাদল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এই গানটাও কিন্তু খুব সুন্দর একটা গান। তাছাড়া আমরা বলতে পারি তার লেখা কয়েকটি উল্লেখযোগ্য গীতিনাট্যের কথা, যেমন মধুমালা, বনের বেদে, অতনুর দেশে গুলবাগিচা প্রভৃতি, যে অতনুর দেশে গুলবাগিচা প্রভৃতি গান কিন্তু বা গীতিনাট্য কিন্তু নজরুল ইসলাম রচনা করেছিল। তো এই ছিল তার সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা। এরপর আমরা আলোচনা করব মুকুন্দ দাস সম্পর্কে, মুকুন্দ দাস সম্পর্কে, যাকে আমরা চারণ কবি বলে জানি। তাহলে মুকুন্দ দাস সম্পর্কে এরপর আমরা জানব। মুকুন্দ দাস কে ছিলেন, মুকুন্দ দাসের প্রকৃত নাম কি, সবটাই জানবো এরপরের আলোচনায়। মুকুন্দ দাসকে আমরা বলে থাকি, মুকুন্দ দাসকে মুকুন্দ দাসকে আমরা বলে থাকি চারণ কবি। মুকুন্দ দাসকে আমরা বলে থাকি চারণ কবি। এবং যদি বলা হয় এই মুকুন্দ দাসের প্রকৃত নাম হলো যোগেশ্বর দে। মুকুন্দ দাসের প্রকৃত নাম হলো, তাহলে প্রকৃত নাম যোগেশ্বর দে। খুবই গুরুত্বপূর্ণ। চারণ কবি নামে আমরা কাকে জানি না মুকুন্দ দাসকে। তার প্রকৃত নাম কি? যোগেশ্বর দে। তিনি আমরা যদি বলি না, তিনি বঙ্গভঙ্গের সময়কার একজন গুরুত্বপূর্ণ, একজন জনপ্রিয় গায়ক ছিলেন। তিনি স্বদেশী অসহযোগ আন্দোলনে যোগদান করেছিলেন এবং এই সময়ে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তিনি একটি পালা গান রচনা করেন যার নাম মাতৃপূজা। তাহলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রচিত পালা গান যার নাম হলো মাতৃপূজা। মাতৃপূজা। এই পালা গান রচনার পরে এই গানটি রচনার জন্য ইংরেজ সরকার তাকে তিন বছর কারাদণ্ড দেয়। সেই সঙ্গে সঙ্গে এই গানটি, এই পালা গান অর্থাৎ মাতৃপূজা পালা গান একেবারে নিষিদ্ধ এবং বাজেয়াপ্ত করে। পরবর্তী ক্ষেত্রে তিনি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে আরও তিনটি এই ধরনের পালা গান, বিশেষ গুরুত্বপূর্ণ তিনটি পালা গান রচনা করেছিলেন, যার নাম হলো পল্লী সেবা, ব্রহ্মচারিণী, সমাজ ও পথ। তাহলে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে আবার পালাগান, অনেকগুলো পালাগান করেন, তার মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ হলো, একটার নাম কি বললাম, একটার নাম হলো পল্লী সেবা, দুই হচ্ছে ব্রহ্মচারিণী এবং তিন নম্বর যেটা হলো, তিন নম্বর যে পালাগান তার নাম হলো সমাজ ও পথ। সমাজ ও পথ। এই তিনটি পালাগান রচনা করা। এবং মজার বিষয় হলো এই তিনটা পালাগানও কিন্তু তার সেই সময় বাজেয়াপ্ত এবং নিষিদ্ধ করে দেওয়া হয়। তার রচিত বেশ কয়েকটি জনপ্রিয় গান রয়েছে, সেগুলো ভালো করে মনে করো। ছেড়ে দাও কাচের চুড়ি বঙ্গনারী, বান এসেছে মোরা গাঙ্গে, খুবই গুরুত্বপূর্ণ একটা গান। তাহলে তার রচিত গানগুলির কথা যদি বলি, তাহলে বান এসেছে মোরা গাঙ্গে, বান এসেছে মোরা গাঙ্গে, খুবই গুরুত্বপূর্ণ একটা গান, ভালো করে মনে রাখবে। গা বান এসেছে মোরা গাঙ্গে। এবং আমি গাইব কি আর শুনবে কে, আমি গাইব কি আর গাইব কি আর শুনবে কে, এই ছিল আমাদের আজকের আলোচনা। তোমাদের আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। সেই সঙ্গে আমাদের ভিডিওতে যদি তোমাদের কিছু ইমপ্রুভমেন্ট প্রয়োজন হয়, তথ্যভিত্তিক দিক থেকে হোক বা অন্য কোনো সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা পরবর্তী ভিডিওগুলোতে সেই সমস্যা দূর করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর সাথে সাথে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নানান ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।